এগুলো 225, 225, প্রচুর কালার অপশন আছে। এটা বঙ্গ তাঁত কাপড় হাটের একদম গ্রাউন্ড ফ্লোরে। কত করে এই শাড়িগুলো? এগুলো মোটামুটি সব 500, 350, 400, 280 টাকা, 600 টাকা। এগুলো 400। আর এগুলো 430। এটা 400 টাকা। টিস্যু কত? 280 টাকা। কন্ট্যাক্ট নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দিন। 8250418073। কেমন দাম আছে পাঞ্জাবিগুলো?
হ্যাঁ, কেমন আছে বলো তো?
হ্যাঁ, 700। তার পাশে এই যে লাইট শেড, ও তার পাশে 700। আর এই চিকন কারির এই যে এটা
15।
500। আর এই ধুতিগুলো
এগুলো এগুলো কত?
350। প্রচুর কিন্তু পাঞ্জাবি আর ধুতির কালেকশন এখানে আছে, বিভিন্ন টাইপের পাঞ্জাবি আছে, নীল পাঞ্জাবি, মহল, এই যে এই পাঞ্জাবি গুলো আছে। এগুলো কেমন দাম আছে? 850, 800 এর মধ্যে চলে আসবে। প্রচুর স্টক আছে পাঞ্জাবি। এইটা কন্ট্যাক্ট নাম্বার বোধ হয় নাকি?
হ্যাঁ।
এগুলো কি গায়ের চাদর? কত করে? 220 করে, মাত্র 220 করে কিন্তু এরকম বাটিকের চাদর পেয়ে যাবে। এটা বঙ্গ তাঁত কাপড় হাটে একদম গ্রাউন্ড ফ্লোরে। প্রচুর কালার অপশন আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর বাটিকের চাদর গুলো আছে। আর এই শাড়িগুলো
বাটিকে 220 টাকা।
220 টাকা বাটিকের। এগুলো কি সিঙ্গেল পিস বিক্রি আছে তো? সিঙ্গেল পিস বিক্রি আছে, 220 টাকা বাটিকের। কন্ট্যাক্ট নাম্বার আছে? এক মিনিট। আর এখানেও শাড়ি আছে নাকি? এখানেও শাড়ি আছে। এই যে বা খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, ভীষণই সুন্দর লাইট শেডের মধ্যে। লাইট শেডের শাড়ি খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে।
ও দিদি ভাই,
কত করে এগুলো?
260 টাকা, এটা 280 টাকা, 220।
260, 280, 12 হাত তো?
হ্যাঁ, সব
সব 12 হাত, 12 হাত। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
861।
এগুলো 12 হাত, এগুলো কত? এগুলো কত দাম আছে?
এটা 260 টাকা, এটা আছে 260,
260, 260,
এটা আছে 200 টাকা।
200 টাকা। ঠিক আছে, আপনার এখানে শাড়ি কত থেকে শুরু?
শাড়ি আমার এখান থেকে 200 টাকা,
200 টাকা থেকে শুরু। মোটামুটি কত পর্যন্ত আছে?
300, 350।
300, 350। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন। 86। আচ্ছা, আপনার দেখুন, দেখে বলুন তাও। 8617
8040 86।
8040 86। ঠিক আছে, 200 টাকায় বাটিকের চাদর। বাহ, এখানে কিন্তু 200 টাকায় পাওয়া যাচ্ছে বাটিকের চাদর, মাত্র 200 টাকায়। প্রচুর কালার অপশন আছে।
তাহলে 130 টাকা থেকে আরম্ভ, 130 টাকা থেকে
ছাপা 130 টাকা থেকে শুরু।
এই কালার আছে দিদি 50টা
আচ্ছা, 50টা কালার আছে বাটিকের।
কালার পাওয়া যাবে চাদরে।
ছাপা আপনার 130 টাকা থেকে শুরু।
130 টাকা দাও, সেটাও 100টার উপর কালার হয়।
আচ্ছা, 100টার উপর প্রায় কালার আছে। আর মোটামুটি কত রেঞ্জ পর্যন্ত আছে শাড়ি?
শাড়ি আছে আমার কাছে 500 টাকা রেঞ্জ করতে আছে।
500 টাকা পর্যন্ত আছে।
মিনু আছে 240 টাকা।
মিনু 240।
ও কালার হবে দিদি, অনেক কালার হবে।
বাহ, মিনু মাত্র 240। সিঙ্গেল পিস বিক্রি আছে তো? 12 হাত পাকা।
12 হাত পাক্কা।
ঠিক আছে, মিনু শাড়ি মাত্র 240।
মালাই কটন পাচ্ছেন 200 টাকা করে,
মালাই কটন মাত্র 200 টাকায়, পাকা 12 হাত শাড়ি।
পাক্কা বাবা।
ঠিক আছে, আপনার হচ্ছে অরিজিনাল সুতি। আপনার স্টলটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাটে গ্রাউন্ড ফ্লোরে 258 স্টল নাম্বার।
258।
ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন।
আমার নাম্বারটাও নিতে পারেন, 7679943893।
7679943893। ঠিক আছে, ওনার সাথে যোগাযোগ করুন, বিশ্বনাথ ভট্টাচার্য, ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। যারা আপনারা আসতে পারছেন না, এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
এটা বন্দনা শাড়ি
বন্দনা শাড়ি কত আছে? 100, মাত্র 195 টাকা শাড়ি, কিন্তু বন্দনা শাড়ি পেয়ে যাচ্ছে।
195 টাকা।
ভীষণই সুন্দর শাড়ি। ঠিক আছে, কত পাঞ্জাবি আপনার এখানে? এটা কত লালটা? 350। আর এই লালটা 250, 250, 350 এর মধ্যে কিন্তু ওনার কাছে সব পাঞ্জাবি চলে আসছে। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি এখানে আছে। এটা কত দাম আছে? 350। বাহ, সুন্দর কালারটা, সকলেই ইউজ করতে পারবে। এই কালারটা দেখো, একটা দারুণ একটা কালার, কটনের মধ্যে পিওর, খুব সুন্দর সুন্দর কালার আছে এনার কাছে। 200, এটা 250। আচ্ছা, বাহ, ভীষণই সুন্দর শাড়িটা, মাত্র 250, 14 হাত, মানে ব্লাউজ পিস, তোমরা চাইলে কাটাতে পারো ব্লাউজ পিস। আর এটা কি শাড়ি? খাদি। কত দাম আছে? 230 টাকা, মাত্র 230 টাকায়। কিন্তু দেখি একটু খুলে দেখো শাড়িটা,
ও আসুক, ঘুরে পছন্দ করবো আর কিনে নেবো।
মাত্র 230 টাকায়, কি 30 টাকা বল, 230 টাকায় এরকম এত সুন্দর একটা খাদি পেয়ে যাচ্ছে, পিওর খাদির মধ্যে। ঠিক আছে। আর এই যে সানফ্লাওয়ার ডিজাইনের এগুলো কত? 230। আর এই হাড় জামদানি গুলো মাত্র 250 টাকায় হাড় জামদানি গুলো পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাটে গ্রাউন্ড ফ্লোরে। কত স্টল নাম্বারটা? 212 স্টল নাম্বারটা। ঠিক আছে। এগুলো কি শাড়ি না
এগুলো কলমকারি,
কলমকারি? কত দাম আছে এটা?
এগুলো 350।
350। এটা 350। আর এই এটা পাড় বসানো
এগুলো এখন 200 টাকা কম আছে, 950 টাকা ছিল, এখন 750।
750 করে। বাহ, শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর আর ভীষণই সফট মেটেরিয়াল গুলো।
এগুলো মাল কটনের,
এটা
ওটা 200 টাকা,
মাত্র 200 টাকা। এটা
ওটা 550,
550। এটা
750।
750।
এটা কপার জামদানি 350 টাকা।
কপার জরি কাজ, এটা মাত্র 350 টাকা। সানফ্লাওয়ার
সানফ্লাওয়ার এটা কটনে আছে, 400 টাকা পড়বে।
কটনের 400 টাকা। পাড় বসানো ওই দিক থেকে একটু বলুন।
এটা হ্যান্ডমেড আছে একদম মাল কটনের ওপর, 700 টাকা পড়বে।
হ্যান্ডমেড পিওর মাল কটন 700 টাকা। তার নিচেটা হ্যাঁ 750।
বললাম 750,
হ্যাঁ ওটাও তো শুনেছি 350। ওইদিকে হলুদ, ওইটা লেমন গ্রিন, হ্যাঁ 750।
750।
ঠিক আছে। আর এই টিস্যুগুলো অরিজিনাল টিস্যু 380 টাকা।
তিনশো অরিজিনাল 380 টাকা,
ঠিক আছে, অনেক কালার অপশন আছে। আর এগুলো বাটিকের 400 টাকা।
আর 400 টাকা।
এটা মাল কটন বা ভীষণই সফট শাড়িগুলো, পরে এত আরাম পাওয়া যাবে, ভীষণই সফট, ভীষণ সফট শাড়িগুলো,
এটা মাল কটনে আছে 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা একটা আছে ডিজাইন, এর এতগুলো কালার হবে, এর এতগুলো কালার হবে, এর বাইরেও কালার হয়।
এতগুলো কালার। আচ্ছা,
এটা একটা আছে একই দামেরই, এরও কালার,
এটা ডুয়েল টোনের মধ্যে আছে। বাহ, এই শাড়িটাও কিন্তু দুর্দান্ত। কত দাম আছে?
এটা 450 টাকা।
450 টাকা। ডুয়েল টোনের মধ্যে কালারটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালার, শাড়িটাও ভীষণ সুন্দর। তো শাড়িগুলো দেখো খুব সুন্দর। এটা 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 দেখি, এটা দেখি, এটা দেখি একটু।
এগুলো পিওর কটন, 350।
ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন গুলো আছে। পড়ে গেল। ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, ভীষণ সুন্দর শাড়িগুলো। বাহ দারুণ। ওই একই দামের মধ্যে এই শাড়িটাও চলে যাচ্ছে।
এগুলো খুব একটা হাটে আনা হয় না, এগুলো কারোর দরকার লাগলে পরে আমরা ফোন করতাম, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের দরকার লাগলে কন্ট্যাক্ট করবেন।
এগুলো বেশিরভাগ অর্ডার বেশি কি মাল।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন, বলে দিন কন্ট্যাক্ট নাম্বারটা।
আর এটা তো খুলে দেখানো হলো না, এটা মাত্র 200 টাকার মধ্যে উইথ বিপি।
মাত্র 200 টাকায় উইথ ব্লাউজ পিস। ঠিক আছে।
7501 74 89 37।
7501 74 89 37। ঠিক আছে।